নমস্কার, আজ আমি বানাবো ঢ্যাঁড়সের রেসিপি। তার জন্য প্রথমে ঢ্যাঁড়সটাকে আমি কেটে নিয়েছি, দু সাইডে এভাবে করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। অল্প লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। অল্প করে একবারে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার ভেন্ডিটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা চাপা দিয়ে রেখে দেব। এবার তৈরি করে নেব এবার তৈরি করে নেব মশলা। তার জন্য নিয়ে নেব নিয়ে নিয়ে নিচ্ছি দু চামচ পোস্ত, আর সর্ষে নিচ্ছি এক চামচের হাফ সর্ষে, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে কয়েকটা কাজু বাদাম। সর্ষেটা যাতে না তেতো হয় তার জন্য আমি এখানে লবণটা দিচ্ছি। এরপর দিয়ে দেব জল। জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একবার ভেন্ডিগুলোকে ভেজে নেব যেগুলো আছে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ওই একই তেলের মধ্যে এবার একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এখানে টমেটোটা আমার গলে গেছে। এরপর দিয়ে দেবো যে মশলার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেন্ডিগুলো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেন্ডি বা ঢ্যাঁড়স যেখানে যেমন নামে ডাকে, অনেকে একে খেতে চায় না। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। নিরামিষ দিনে এভাবে এরকম বাড়িতে বানিয়ে দেখবেন। নমস্কার।